এই তিনটা কাজ করলে তোমার এইচএসি ইংলিশের রেজাল্ট ফাটাফাটি হয়ে যাবে নাম্বার ওয়ান রাইটিং সেকশনে এসে শর্ট অ্যান্সার প্যারাগ্রাফ সামারি এই সবগুলো টপিকের জন্যে জন্য অবশ্যই তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিংটা প্র্যাকটিস করতে হবে তোমরা কিন্তু এসএসসি তে যখন ছিলে তখন কিন্তু টপিকের সংখ্যাও লিমিটেড মুখস্থ করাটা কিছুটা হইলেও চিন্তা করা যেত কিন্তু এইচএসসি তে এসে তোমরা এখন বড় হয়ে গেছো তোমাদের কিন্তু অনেকগুলো টাইপের টপিকস কভার করতে হবে চাইলেও কোনোভাবে এটা হিউম্যানলি পসিবল না যে সবগুলোই তুমি একটা একটা করে স্যাম্পল মুখস্থ করে যাবে নাম্বার টু প্রচুর পরিমাণে টেস্ট পেপার মডেল টেস্ট বিগত সালের প্রশ্নগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে এই কারণে আমাদের যে এইচএসসি ইংরেজির সম্পূর্ণ সিলেবাস কাভার করে যে বুকটা আছে এটা তোমাদেরকে হেল্প করবে বিকজ এখানে সাইজ দেখেই বুঝতে পারছো যে আমরা প্রচুর প্র্যাকটিস মেটিরিয়াল রেখেছি পাস পেপার রেখেছি অ্যাডমিশন টেস্টের কোয়েশ্চেন আছে এইচএসসি লেভেলের কোয়েশ্চেন আছে যেগুলো তোমাদের ভিতর যেই জড়তাটা আছে সেটাকে সম্পূর্ণ নাই করে দিবে অ্যান্ড তোমরা একদম ফুল্লি প্র্যাকটিস করে রেডি হয়ে যাবে তোমাদের মেইন এক্সামের জন্য লাস্ট নাম্বার থ্রি গ্রামার মুখস্থ না করে বুঝে বুঝে পড়া গ্রামারের যে কোনো রুল যখন শেখো সেটার সাথে এক দুইটা বা যতগুলো সম্ভব ততগুলো এক্সাম্পল দেখে নিবা কখনোই তাহলে ওই নিয়মটা আর ভুলা হবে না এই তিনটা কাজ যদি তোমাদের একা একা করতে বেশি কঠিন বা চ্যালেঞ্জিং মনে হয়ে থাকে তাহলে আমরা আছি তোমাদেরকে সম্পূর্ণ গাইডেন্স দি আমাদের সাথেই তোমাদের এইচএসসি ইংলিশে এ প্লাস নিশ্চিত করতে চাও তাহলে এখনই কল করো ওয়ান সিক্স নাইন ওয়ান জিরো